আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই বাইক জার্নি একটি ইলেকট্রিক বাইক প্রতিষ্ঠান, যেখানে রয়েছে প্রায় 50 থেকে 70টি মডেলের গাড়ি অ্যাভেলেবেল। কোন ধরনের ইলেকট্রিক বাইক আপনার প্রয়োজন? Electric cycle, electric scooty, electric motorcycle, তিন চাকার আধুনিক যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। তবে অবশ্যই প্রতারণা থেকে সাবধান, কারণ বর্তমানে প্রতারক অনেক বেড়ে গেছে। বাংলাদেশে আমাদের এই বাইকের ছবিগুলো ওরা এডিট করে ওদের নামে ওদের পেজ থেকে পোস্ট দিয়ে মাত্র ন্যূনতম মূল্যে, যেমন ধরেন আমাদের যে গাড়িটার দাম 1 লাখ টাকার উপরে বা 1,10,000-20 হাজার টাকা, সেই গাড়িটা ওরা দিয়ে দিচ্ছে মাত্র 5,000 বা 10,000 টাকায়। তো ভাবা যায় ফ্রেন্ডস, অবশ্যই আপনাদের ন্যূনতম জ্ঞান থাকলে অবশ্যই একটু ভাববেন যে এত দামি গাড়িগুলো এত কম দামে কিভাবে দেয়। অবশ্যই এরা বাটপার বা প্রতারক। তো আমাদের পেজটি যদি ফলো দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আপনি চাইলে যে স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ভিডিও কলে ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি পছন্দ হলেই কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 12 ঘন্টা থেকে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি করে থাকি। তো আজকে যে গাড়িগুলো নিয়ে আমি হাজির হয়েছি ফ্রেন্ডস, আমাদের কাছে রয়েছে সব মডেলের ইলেকট্রিক বাইক, যেমন ইলেকট্রিক মোটরসাইকেল দেখতে পাচ্ছেন। ইলেকট্রিক মোটরসাইকেল কিন্তু একটি নয়, আরো কয়েকটি মডেল আমাদের কাছে রয়েছে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে জাস্ট আমাদের কাছে কি কি ধরনের গাড়ি পাওয়া যায় এইসব গাড়ি নিয়ে আলোচনা করব বিদায় জাস্ট 5টি গাড়ি নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার কাছে স্পোর্টস বাইক লুকিং রয়েছে, আবার খুবই সুন্দর নতুন মডেলের স্কুটি চলে আসছে আমাদের ইলেকট্রিক। এছাড়াও নতুন মডেলের তিন চাকার গাড়ি চলে আসছে, দেখতে পাচ্ছেন আমি বসে রয়েছি। এবং ডান পাশে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক একটি সাইকেল দেখা যাচ্ছে, অসাধারণ সুন্দর একটি কালারে এবং বিগ মাইলেজে আমাদের এই সাইকেলগুলো আপনারা পাচ্ছেন। তার পাশে আরো একটি গাড়ি দেখতে পাচ্ছেন যেটা অনেক বড় আকারের, যে গাড়িটি আপনি চাইলে পিক আপ ভ্যান মানে প্রায় মিনি ট্রাক বানিয়ে ফেলতে পারবেন। আবার আপনি চাইলে বর্তমানে যাত্রী স্টাইলে রয়েছে, যাত্রী স্টাইলেও রাখতে পারবেন, মানে আপনার পরিবারের 5-6 জন মানুষ নিয়েও গাড়িটি চালাতে পারবেন। তো আমাদের এখানে কিন্তু বর্তমানে প্রতিটি গাড়ি মাইলেজ পাচ্ছেন খুব বেশি। একেবারে সর্বনিম্ন যে গাড়িটিতে আমি বসে রয়েছি এটার মাইলেজও পাবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটার। এবং আমার যে সাইকেলটি দেখতে পাচ্ছেন এটা 60 থেকে 70 কিলোমিটার। এবং কর্নারে যে ফ্যামিলি বাইকটি দেখতে পাচ্ছেন কোবরা স্টাইলের, এই গাড়িটির মাইলেজ পাবেন প্রায় 120 থেকে 150 কিলোমিটার। ভাবা যায় ফ্রেন্ডস। আমার বাম পাশে যে স্কুটি দেখতে পাচ্ছেন এটা মাইলেজ পাবেন প্রায় 70 কিলোমিটার প্লাস। এবং কর্নারে যে স্পোর্টস বাইকটি দেখতে পাচ্ছেন M3 model, এটা মাইলেজ পাবেন মিনিমাম 90 থেকে 100 কিলোমিটার। তো প্রত্যেকটা গাড়ির মাইলেজ কিন্তু আমরা বর্তমানে অনেক বাড়িয়ে দিচ্ছি এবং আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইজে। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের গাড়িগুলো দেওয়ার জন্য এবং কম দামে ন্যায্য মূল্যে প্রত্যেকটা ইলেকট্রিক বাইক আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলুন আমরা সংক্ষিপ্ত আকারে গাড়ির নাম এবং দামগুলো একটু জেনে নেই। প্রথমে কর্নার থেকে শুরু করি। কর্নারে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি বাইক। আর জার্নি কোবরা ফ্যামিলি বাইকটি কিন্তু পাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে। এটার মাইলেজ এক চার্জে প্রায় 120 থেকে 150 কিলোমিটার পাবেন। দুইজন যাত্রী সুন্দরভাবে পিছনে বসার পর আরো দুজনকে সহজেই ওনারা নিতে পারবে। এবং এছাড়াও সামনের সিটটিতেও একজন মানুষ ড্রাইভার বসার পরও সুন্দরভাবে আরেকজন চিকন চাকন মানুষও বসতে পারবে বা বাচ্চা কাচ্চা বসতে পারবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু চাইলেই আপনি খুব সুন্দরভাবে পিক আপ বানিয়ে ফেলতে পারবেন। আমরা একটু দেখি কিভাবে। এই যে এখানে দুইটা ক্লিপ রয়েছে, ক্লিপগুলো পিছনে ঠেলে দিয়ে ফ্রেন্ডস খেয়াল করবেন, পিছন দিকের ক্লিপগুলো ঠেলে দিয়ে এখানে হালকা একটা ই রয়েছে, এটাকে খুব সুন্দরভাবে বসিয়ে দিবেন। এখন কিন্তু টোটালি মিনি ট্রাক হয়ে গেল। এখানে আপনি যতটুকু মাল দরকার আপনি নিতে পারবেন, মিনিমাম 300 প্লাস কেজি মাল নিয়ে গাড়িটি চালাতে পারবেন। অতএব যারা ছোটখাটো রিসোর্ট রয়েছে বা ছোটখাটো ব্যবসা করেন তারা কিন্তু এই গাড়িটি দিয়ে ডেলিভারি করতে পারবেন। তো এটার নাম হচ্ছে জার্নি কোবরা ফ্যামিলি বাইক। এটা দুইটি কালার রয়েছে, আপনারা পাবেন এই গাড়িটি আমাদের কাছে মাত্র 1,85,000 টাকা। এবং তার পাশে যে ইলেকট্রিক সাইকেলটি দেখতে পাচ্ছেন, এটার মাইলেজ হচ্ছে 60 থেকে 70 কিলোমিটার। এটার নাম হচ্ছে জার্নি ক্রাউন। জার্নি ক্রাউন এই গাড়িটি আপনারা মাইলেজ যেমন বেশি পাচ্ছেন, তেমনি এই গাড়িটি পাচ্ছেন খুবই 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 রিজনেবল প্রাইসে। আমরা এটা অফার মূল্য দিচ্ছি আপনাদেরকে মাত্র 49,000 টাকায়। রেগুলার মূল্য 75,000 টাকা ফ্রেন্ডস, বর্তমানে 49,000 টাকা আমরা এই গাড়িটি দিচ্ছি। তার পাশে তিন চাকার যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এক্সপ্লোয়েট মডেলের থান্ডার গাড়ি। থান্ডার এই গাড়িটি আপনারা পাচ্ছেন তিন চাকার গাড়িগুলো মাত্র 1,15,000 টাকায়। দুই চাকার সেম মডেলের গাড়িও আমাদের কাছে রয়েছে, যার মূল্য দিচ্ছি আমরা মাত্র 96,000 টাকা। তিনটি কালারে পাচ্ছেন। তার পাশে আরেকটি গাড়ি রয়েছে আমাদের খুবই আধুনিক আরেকটি মডেল, যেটার নাম হচ্ছে হ্যামার, এক্সপি হ্যামার। এই গাড়িটি 75 স্পিডে চলতে সক্ষম ঘন্টায় এবং চাকা সামনে পিছনে দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং বড় সাইজের চাকা 12 ইঞ্চি দেখতে পাচ্ছেন। খুবই আধুনিক এই গাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে এবং দুইটি কালার, একটা লাল আর একটা হচ্ছে আপনার সামনে রয়েছে খুবই সুন্দর একটি কালার, গোল্ডেন কালার বলতে পারেন বা গ্রে ক্রিম কালার বলতে পারেন। তো এই গাড়িটি আমরা দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়। তার পাশে আরেকটি স্পোর্টস বাইক লুকিং দেখতে পাচ্ছেন, M3 মডেলের গাড়ি। এটা খুবই জনপ্রিয় একটি গাড়ি। এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে সামনে পিছনে ডিস্ক ব্রেক এবং আধুনিক এই গাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল, যদিও তিনটি কালার রয়েছে, আগের কালারগুলো আমাদের কাছে রয়েছে। তো এই গাড়িটি পাচ্ছেন মাত্র 1,30,000 টাকায় M3 মডেলের গাড়ি। অবশ্যই ভিডিও দেখার সময় গাড়ির নামগুলো মনে রাখবেন। আরও ডিটেলস জানতে হলে অবশ্যই গাড়ির নাম জেনে আমাকে ফোন দিয়ে বলবেন যে অমুক গাড়িটার দাম কত বা অমুক মডেলের গাড়িটার সম্পর্কে বিস্তারিত জানতে চাই, তাহলে আমি সবকিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তো ফ্রেন্ডস, সংক্ষিপ্ত আকারে সবকিছু আলোচনা করার চেষ্টা করলাম। এই গাড়িগুলো ছাড়াও আমাদের কাছে 50 থেকে 70টি মডেলের গাড়ি সবসময় অ্যাভেলেবেল থাকে। আপনার কোন গাড়িটি পছন্দ স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিন অথবা সরাসরি চলে আসুন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই রয়েছে, আপনি চাইলে ভিডিও কলেও ফোন দিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।